নিজ কেন্দ্রে লোকসভা নির্বাচনের প্রচারে মোদির বার্তা নিয়ে যাচ্ছেন রামপ্রসাদ পাল। বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের হাত ধরে উদ্বোধন হলো 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের 1 নং নির্বাচনী বুথ অফিসের। মঙ্গলবার ইচাবাজার এলাকায় নির্বাচনী বুথ অফিস উদ্বোধন ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন বুথ অফিসের উদ্বোধনের আগে বিশাল এক মিছিল ইচাবাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। রামপ্রসাদ পালের পাশাপাশি এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব নেতা মান্তু দেবনাথ সহ অন্যান্যরা। নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রামপ্রসাদ পাল আহ্বান রাখেন, 2024-এর লোকসভার নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে ভোট চান তিনি। পদ্মচিহ্নে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীর হাত শক্ত করা। এদিন রামপ্রসাদ পালের সঙ্গে ব্যাপক সংখ্যক কর্মী সমর্থকদের দেখা যায়।
শ্রদ্ধেয় ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তারা, বিশেষ করে আমার মহিলা মোর্চার মা বোনেরা, যুব মোর্চা এবং অভিভাবক, আমি সকলকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম।